আপনাকে বলে রাখি, ভুল করেও কোনোদিন হাসি মজাক করেও মিথ্যা কথা বলবেন না, হাসি মজাক করেও মিথ্যা কথা চলবে না আপনার। আর আমাদের মুখে তো গালটা অহরহ হয়েছে, গালিটা অহরহ হয়ে গিয়েছে, এই গালি দেওয়া হচ্ছে মুনাফিকি কাজ। যদি আপনি গালি কথাতে কথাতে গালি দেন তাহলে হচ্ছে আপনি হচ্ছেন একজন মুনাফিক। সম্মানিত উপস্থিতি, আর এই মুনাফিকের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সব শেষের জায়গায়, সব নিচু জায়গায় যাদের জায়গা হবে তারা হচ্ছে মুনাফিক। ভেবে রেখেছেন একজন মানুষ হিন্দু, আল্লাহকে চেনে না, নামাজ চেনে না, রোজা চেনে না, মসজিদ চেনে না, কিছুই চেনে না, কিন্তু তার জায়গা যে জাহান্নামের সব থেকে নিচু জায়গায় হবে এ কথা আল্লাহ রাব্বুল আলামিন এবং তেনার নবী কোনোদিন বলেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং তেনার নবী বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকি করবেন, দুমুখী হয়ে বেড়াবে, এর কাছে এক কথা, ওর কাছে আর এক কথা, কেউ বুঝতে পারবে না কার গাছ কাটছে। এই ব্যক্তি সব থেকে জাহান্নামের সব নিচু জায়গায় গিয়ে অবস্থান করবে। সম্মানিত উপস্থিতি, মুনাফিকি চাল থেকে বাঁচার চেষ্টা করুন। মুনাফিক হচ্ছে অনেক খারাপ, আর আপনার এই মুনাফিকের জন্য জাহান্নামের সর্বশেষ জায়গায় আপনাকে যেতে হবে। যার কারণে আপনাকে এতটুকুই বলবো, সর্বসময় মুখ কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, মুখ বন্ধ রাখুন। বিশেষ করে গালি আমাদের সমাজে হয় না, কথাতে কথাতে গালি, কথাতে কথাতে গালি। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবী তো বলছেন শুধু জিহ্বাটা তুমি কন্ট্রোল করো, তোমাকে জান্নাতে নিয়ে কিভাবে যেতে হয় সেটা আমি দেখে নেব। যদি আল্লাহ রসুল এত বড় একটা আমানত নিতে পারেন, তাহলে আপনি কেন শুধু জিহ্বাটার হেফাজত করতে পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়র আও লিয়াসমুত। তোমাদের মধ্যে যারা কি করেছে, ইউমিনু বিল্লাহ, আল্লাহকে, আল্লাহর উপরে ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে ঈমান এনেছে, তাদের জন্য উত্তম কাজ হবে ফালয়াকুল খায়র, তারা যেন ভালো ভালো কথা বলে, আও লিয়াসমুত। আপনি ভালো কথা যখন জানেন না, আও লিয়াসমুত, চুপ থাকেন, কথা বলার দরকারই নেই আপনার। যার কারণে চেষ্টা করুন মুখকে কন্ট্রোল রাখার, জিহ্বাকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। শেষের সময় মহান করুণাময় রব্বুল আলামিনের কাছে এতটুকুই দোয়া করব, হে মহান করুণাময় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মুনাফিকের মতো, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের মতো মুনাফিকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তোমার কাছে আরও দোয়া করি যে আমরা একের কথা যেন অন্যকে চুগলখড়ি করে না বাড়াই, তুমি আমাদেরকে এই চুগলখড়ি থেকে বাঁচার তৌফিক দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল।